Hello friends, welcome to our channel. এখন আমরা যাচ্ছি দিদি বাড়ি, ট্রেনে উঠে গেছি, এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, আর আমার সাথে আরো অনেকে যাচ্ছে। তাহলে চলো দেখাচ্ছি। এই যে ইনি লজ্জা পাচ্ছেন আমি ট্রেনে ভিডিও করছি বলে।
লজ্জা করে যা বলা লাগে এখন, শান্তিতে যাচ্ছি ট্রেনে, তো সেখানেও একটা ব্লগ করা লাগে।
এই একজন, এখানে আছে মা, এখানে আছে পিসি, আমরা সবাই মিলে যাচ্ছি দিদি বাড়ি। এখন আমরা শিয়ালদায় নেমে গেছি, এখন আমরা যাচ্ছি। এখান থেকে এখন বাসে উঠতে লাগবে, বাসে করে বেশি না পাঁচ মিনিট লাগবে, একটুখানি একটুখানি রাস্তা, কিন্তু এখানে অটো নেই, বাস ছাড়া উপায় নেই, নয় হেঁটে যেতে লাগবে। তো এরা হাঁটতে পারবে না, তার জন্য এখন আমরা বাসে করে যাবো। তা চলো যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি, এসে আমরা শুয়ে পড়েছি কারণ আমি হাঁপিয়ে গেছি। এখন আমি কিছুক্ষণ শোবো, তারপরে খাবো। আমার দুটো কাজ জীবনে, খাওয়া আর শোয়া। এখন শোয়াটা করে নিচ্ছি, এরপরে খাবো। শুয়ে থাকতে থাকতে আমার কাছে কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে, তাই এখন আমি উঠে বসে পড়েছি। এখন আমি খাবো। আর আগে বলেছি আমার জীবনে দুটো কাজ, শোয়া আর খাওয়া। শুয়ে নিয়েছি, এবার খাওয়া শুরু করলাম। এবার থেকে আমি খেয়েই যাবো, খেয়েই যাবো, খেয়েই যাবো।
ফ্রি হয়েছে। আর এর থেকেও বেশি চ্যাট জিপিটিতে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলে নেবে, ঝামেলা শেষ।
এদের কাজ হচ্ছে সারাদিন আড্ডা দেওয়া, এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। আমি যে একটা ভিডিও করছি কেউ পাত্তা দিচ্ছে না আমাকে,
তুই সারাদিন তুই ভিডিও করবি, বেড়াইছি একটু মাঝ পথে স্টেশনের মধ্যে, হ্যালো গাইস, ধুর দিয়ে একটা গাইস
ও দিদি, দিদি গো দিদি, ছি ছি।
এবারে স্টেশনে হ্যালো গাইস করলে এবার তাড়া করবে।
না না, অর্কের না, অর্কের অর্কের বাড়িতে এসছি আমরা, মানে কি বলবো, মানে যা তা করে বেড়াচ্ছে
তাড়া করাই উচিত, লোককে জ্বালাতন করে খালি।
পুরো শুয়ে পড়েছে।
সবাই।
এখানে কাজের কাজ হচ্ছে, তুই আকাশ নিয়ে ওদিক যা, কাজের কাছে।
ছি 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 ছি।
এখানে আমিও কাজের কাজ করছি।
ও এটা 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 ইনকাম, ইনকাম মানে মানি মানি
মানি মানি এখনো পাই না, সেটা অন্য কথা।
বলে अभी तक नहीं मिलता है।
একদিন পাবো সেই আশায় আমি ভিডিও করি। একদিন আমি টাকা পাবো, আমি সেই আশায় ভিডিও করি।
ওটাকে তাহলে কি হবে করা হবে?
সেটা কবে আমরা কি
পেজ বর্ডার দেওয়ার একটা অপশন থাকে,
সে তো আমি জানি না,
আইফোনটা পাবো?
আর তুমি টাইপ করে নাও না, তারপরে পেজ বর্ডার দেওয়ার
আমার চ্যানেল মনিটাইজ হতে পারেনি এখনো। একদিন দাবি করে বসে আছে চ্যানেল মনিটাইজ হলে তাকে আইফোন দিতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরো।
একটা আইফোন
আমি কোথায় টাকা পাবো, কোথায়?
এক থার্টিন প্রো ম্যাক্স দিলেই হবে,
আরো কিছু লাগবে না।
সিক্সটিন লাগবে না, থার্টিন দিলেই হবে।
এখান থেকে তোমার মার্জিন চলে আসবে।
পকেটে পকেটে নাও। সে কাতলা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে হয়ে গেছে পটল চিংড়ি।
তোর মুখটা পুরো কালো আসছে।
আসবে না, আমি আলো উল্টো দিয়ে দাঁড়িয়ে আছি।
এমনি রান্নাই দেখাই। এই যে এটা কি কাতলা মাছ, আর এটা হচ্ছে পটল চিংড়ি। আর কি কি খাবার আছে সেটা খেতে বসে দেখাবো।
এরা বলছে ক্যামেরা আনলে মাথা গরম হয়ে যায়, কিন্তু আমার কিছু করার নেই, ভিডিও করতেই লাগবে আমার। এখানে দুজন মিলে কাজ করতে বসে গেছে, নতুন বউয়ের বাড়িতে এসে কাজ করছে।
নতুন বউয়ের বাড়িতে এসে কি হয়েছে বলো?
এখন পুরনো হয়ে গেছে, সব ভিডিওতে এক কথা বলি, নতুন বউ নতুন বউ, আর নতুন বউ নেই। কিন্তু এটা হচ্ছে আলোটা এমন করে আসছে ভিডিওতে কিছু বোঝা যাচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম। এই এখানে কি সব খাবার রেখেছে দেখাচ্ছি আমি। ও এগুলো আমি তখন দেখিয়েছি, পটল আর ওই মাছ। এখন এখানে আমরা খেতে বসে গেছি, আর এরা সব হচ্ছে ভাট বকছে।
ওরে জ্বালা রে, উফ সারা দিন জ্বালাবে।
এতক্ষণ ভাট বকে এখন এখন এক চোখ চুলকাচ্ছে।
বন্ধ কর।
একে কি করবে, এক চোখ চুলকাচ্ছে কেন?
বলো,
চোখে মাইলা বলেছে।
এতক্ষণ ধরে আমাকে অনেক অপমান করেছে, আমি নিজে অপমান হতে চাই না বলে তাই ভিডিওগুলো করিনি।
অপমান বোধ আছে তো?
তিতলি তিতলি ইউটিউব তিতলি দশতলা বাড়ি করবে, বাড়ির উপরে হেলিপ্যাড বানাবে, সেখানে হেলিকপ্টার রাখবে।
না উঠোনে
সেটা সেটা আমি বলছিলাম, আর ও বলছে উঠোনে রাখতে হবে। উঠোনটা কি করে রাখবে? ও তিতলিতে বাড়ির গলিতে গাড়ি ঢোকে, চার চাকা ঢোকে না, তো চার চাকাগুলো কি করে রাখবে সেটাই ভাবছিলাম। এবার তিতলি বলছে
গলি, গলির মাথা থেকে।
তার জন্য আমি এখন নিউ টাউনে একটা জায়গা কিনছি।
হ্যাঁ দু বিঘা জায়গা কিনছে তিতলি, ওখানে দু বিঘা জায়গা না, ওখানে ভিলা বানাবে তিতলি একটা, দু বিঘা জায়গা কিনেছে তিতলি।
হুম, নিউ টাউনে থাকবো, বিশ্ব বাংলা গেটের উপরে খেতে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা না বিশ্ব বাংলা গেটের উপরে খেতে যাবে।
রেকর্ডিংটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। তোমার এখানে আমার কাছে চলে এসেছে ভাত, ডাল,
এটা আমার সেকেন্ড ভার্সন।
ও তিতলি প্রথম বাসা।
এটা কি আলু ভাজা? হ্যাঁ আলু ভাজা, আর এটা আছে বেগুন ভাজা, আর এটা আছে লেবু।
তো ভাত মনে আমরা কোনোদিনই খেতাম না।
সত্যি
তিন চার বছর বয়স ছিল তো।
আরো কি কি আসছে তোমাদের দেখাচ্ছি। এবার চলে এসেছে কি যেন আলু পটল চিংড়ি, ভুলে গেছিলাম রান্নার নাম।
রান্না করলে তো জানবি।
বললাম বাটি বাটি দিতে হবে, এই বলছি বাটি বাটি
চুপ কর। এবার চলে এসেছে আমার কাতলা মাছ, এই যে একটা লোভনীয় পিস।
ওর কাতলা মাছ, ও শ্বশুর বাড়ি ছিল কাতলা মাছটা।
পেটির পিস। তোর শ্বশুরবাড়িতে পুষেছিল কাতলাটাকে?
তুমি চুপ করো না। হুম,
এই দেখো
এবার চলে এসেছে আমার ইয়াম্মি ইয়াম্মি চিকেন।
আমি আমি
এই যে চিকেন। সবার শেষে আমি এই চাটনি পাঁপড় দিয়ে খাওয়া শেষ করছি।
কালো কালো।
ব্যালকনি থেকে ঝুলে পড়ে এরা সবাই এখন বিয়ে বাড়ি দেখছে। এই দেখো এখানে হচ্ছে বিয়ে বাড়ি একটা, যারা এরকম রাস্তায় থাকে তাদের একজনের বিয়ে হচ্ছে আজকে, আবার তার বউ ভাত। ওখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে সবকিছু কাটাকাটি করছে। এই যে,
মানে এইটা কোনো বন্ধ করার জিনিস? তোরা এমন লোকজন।
আর একটু আগে এখানে ভাত কাপড় হয়েছিল, আমি দেখাতে পারিনি, আমার তো হাতে ফোনটা ছিল না। এরা এখানে বক বক করছে আর বিয়ে বাড়ি দেখছে। এটাকে খুব ভাল লাগলো ব্যাপারটা, যে যাই হোক যেমন করে করে ওদের মতন করে খুব সুন্দর আনন্দ করছে।
সকাল, হ্যাঁ কালকে বিয়ে হয়েছে, আজকে সকালবেলা আবার ইয়ে হয়েছে, ভাত ভাত কাপড় হয়েছে।
কালকে বিয়ে হয়েছে, আজকে ইয়ে হয়েছে, খুব ভালো।
হ্যাঁ না কালকে সব এরা কি জানে না, কিন্তু একদিন তো ইয়ে থাকে, একদিন পরে তারা বলতে দেয়, মানে বিয়ের একদিন পরে বউ ভাত হয়, কিন্তু এদের দেখলাম কালকে বিয়ে হলো, আজকে এখানে আবার দেখলাম সকালবেলা ভাত কাপড় হলো।
আবার ইয়ে। তুই দেখলি? তুই দেখলি?
হ্যাঁ এখানে তো বিয়ে হচ্ছিল, আমি দেখিনি, আমি শুনেছি, কেন কালকে তো আমি দিদি বাড়িতে আসিনি, আজকে এসেছি। এখন আমরা ট্রেনে উঠে গেছি, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ওখানে আর ভিডিও করা হয়নি, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, টাটা।